আমরা প্রতিদিন অনেক ধরনের ফল খাই, কিন্তু একটা ছোট্ট ফল আছে যেটা প্রায় সবসময় আমাদের রান্নাঘরে পাওয়া যায়, আর সেটাই হলো লেবু। ছোট হলেও লেবুতে আছে ভরপুর ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। আজকে আমরা জানব লেবু খাওয়ার দশটি আশ্চর্য উপকারিতা, সাথে থাকবে বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং বাস্তব উদাহরণ, এবং সবশেষে জানব লেবুর সঠিক উপকারিতা পেতে কখন এবং কিভাবে খাবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। অনেকেই ব্যয়বহুল ক্রিম ব্যবহার করেন, অথচ সহজ সমাধান লুকিয়ে আছে লেবুতে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভাঁজ কমায়, রোদে পড়া দাগ হালকা করে। লেবু খেলে ভেতর থেকে ত্বক উজ্জ্বল হয়। আবার অনেকেই বাহ্যিকভাবে লেবুর রস ব্যবহার করে ফেস প্যাক বা স্ক্রাবে, তবে খেয়াল রাখবেন সরাসরি লেবু ত্বকে লাগালে কারো কারো অ্যালার্জি হতে পারে। নাম্বার টু, রক্তে আয়রন শোষণ বাড়ায়। শরীরে আয়রনের ঘাটতি হলে হয় অ্যানিমিয়া। লেবুর ভিটামিন সি শরীরে উদ্ভিজ খাবার থেকে পাওয়া আয়রন শোষণে সাহায্য করে। যারা নিয়মিত শাকসবজি খান তাদের জন্য লেবু অপরিহার্য। ভাত বা ডালের সাথে লেবু খেলে শরীরে অনেক ভালোভাবে আয়রন গ্রহণ করতে পারে, ফলে দুর্বলতা, মাথা ঘোরা বা রক্তস্বল্পতার ঝুঁকি কমে যায়। নাম্বার থ্রি, শরীর থেকে টক্সিন বের করে। শরীরে জমে থাকা টক্সিন দূর করতে লেবু অসাধারণ কাজ করে। লেবু পানি আমাদের লিভারকে সক্রিয় করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে শরীর হয় হালকা, মন থাকে সতেজ। প্রতিদিন সকালে এক গ্লাস লেবু পানি আপনার দিনকে করে তুলবে আরো প্রাণবন্ত। শ্বাস প্রশ্বাস বা মুখের দুর্গন্ধ দূর করে। অনেকের মুখ থেকে দুর্গন্ধ আসে যা খুবই বিব্রতকর। লেবুর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য মুখের ব্যাকটেরিয়া কমায় এবং শ্বাসকে সতেজ করে। খাবারের পর সামান্য লেবু পানি পান করলে দুর্গন্ধ অনেকটা কমে যায়, দাঁতের মাড়িও থাকে সুস্থ। তবে খেয়াল রাখবেন, লেবু অ্যাসিডিক হওয়ায় দাঁতের এনামেল রক্ষা করতে অবশ্যই পানি দিয়ে কুলি করবেন। নাম্বার ফাইভ, কিডনির পাথর দূর করে। কিডনি স্টোন হলে যে কষ্ট তা আমরা সকলেই জানি। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড প্রস্রাবে ক্যালসিয়ামের জমাট বাঁধা কমায়, ফলে কিডনি স্টোন হওয়ার ঝুঁকি অনেকটা হ্রাস পায়। যারা কিডনি সমস্যায় ভুগছেন তারা নিয়মিত লেবু খেলে উপকার পাবেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। নাম্বার সিক্স, হৃদযন্ত্রকে সুস্থ রাখে। হৃদরোগ আজকাল খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ভাগ্যক্রমে লেবু ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম হৃদযন্ত্রের জন্য আশীর্বাদ। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্তনালীকে নমনীয় রাখে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় লেবু রাখুন। নাম্বার সেভেন, ওজন কমাতে সাহায্য করে। অনেকেই ওজন কমাতে চান, কিন্তু কিভাবে শুরু করবেন জানেন না। সেখানে লেবু হতে পারে সহজ বন্ধু। লেবুতে ক্যালোরি খুব কম, আবার এতে থাকা পেকটিন ফাইবার ক্ষুধা কমায়। সকালে খালি পেটে লেবু পানি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে বারবার খাওয়ার ইচ্ছা কমে যায় আর ক্যালোরি নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার এইট, হজমে সহায়তা করে। খাওয়ার পর যদি ভারী ভাব হয় বা গ্যাস অম্বল দেখা দেয়, সেখানে লেবুর রস হতে পারে সহজ সমাধান।
লেবুর অ্যাসিড পাকস্থলীতে গিয়ে হজম রস বাড়ায়, ফলে খাবার দ্রুত হজম হয়। খাওয়ার পর গরম পানিতে সামান্য লেবু দিয়ে খেলে বদহজম, গ্যাস বা বমিভাবও উপকার পাওয়া যায়। নাম্বার নাইন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি শুধু ত্বক বা হাড়ের জন্য না, বরং আমাদের ইমিউনিটি সিস্টেমের জন্য উপকারী। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফ্রি র্যাডিক্যাল দূর করে, ফলে শরীর থেকে রোগবালাই দূর হয়ে যায়। নাম্বার এইট, ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে। একটি মাঝারি আকারের লেবুতে থাকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম ভিটামিন সি। এই ভিটামিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি বা সাধারণ ইনফেকশন রক্ষা করে, ত্বকের কোলাজেন তৈরি করে, ফলে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়। তাই প্রতিদিন একটু লেবু খেলে শরীর ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে সহজেই। লেবুর এই সকল উপকারিতা পেতে লেবু খাওয়ার সঠিক নিয়মটা জানা জরুরি। সকালে খালি পেটে গরম পানি ও লেবু হজমে সহায়তা করে, শরীর ডিটক্স করে। খাওয়ার পর লেবু ভাত, ডাল বা সালাতের সাথে লেবু দিয়ে খেলে আয়রন ভালোভাবে শোষিত হয়। স্ট্র দিয়ে লেবু পানি পান করুন, এতে দাঁতের এনামেল রক্ষা হয়। লেবু যেভাবে খাওয়া ঠিক নয়। অতিরিক্ত লেবু খাওয়া থেকে বিরত থাকুন। সরাসরি লেবু না খেয়ে পানি বা খাবারের সাথে মিশিয়ে খান।